দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ছেলেকে নিয়ে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান এবং বুবলি একসঙ্গেই। অবকাশ যাপনের জন্য এ মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান এবং অভিনেত্রী শবনম বুবলি। এর আগে শোনা গিয়েছিল ছেলেকে নিয়ে আমেরিকা ঘুরতে যাবেন এই তারকা জুটি। এবার যুক্তরাষ্ট্রে তাদের ঘুরে বেড়ানোর ছবি প্রকাশ্যে এসেছে। শাকিব বুবলির বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ্যে এসেছে সংবাদ মাধ্যমের। সেই ছবিতে দেখা যাচ্ছে নিউ ইয়র্ক শহরের রুজভেল্ট আইল্যান্ডে বেড়াতে গিয়েছেন শাকিব খান। সঙ্গে রয়েছে ছেলে শেহজাদ খান বীর এবং অভিনেত্রী শবনম বুবলি। তাদেরকে পার্কে একটি কালো রঙের গাড়িতে করে নামতে দেখা গিয়েছে একসাথে। গাড়ি থেকে নেমেই শাকিব বীরের হাত ধরে এগিয়ে যাচ্ছিলেন, পেছনে পেছনে আসছিলেন বুবলি। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের আধুনিক বাঙালি অধ্যুষিত এলাকা এড়িয়ে ছেলেকে নিয়ে একটু ঘুরে বেড়াতে রুজভেল্ট আইল্যান্ড বেছে নিয়েছেন এই তারকা দম্পতি। 2 বছর আগে বড় ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান। সেবার তার সঙ্গে ছিল তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। আর এবার দ্বিতীয় স্ত্রী বুবলির সঙ্গে ছেলে বীরকে নিয়ে ভালোই ঘুরছেন এই ঢালিউড সুপারস্টার। ব্যক্তি জীবনে শাকিব খান 2008 সালে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তাদের সংসারে রয়েছে বড় ছেলে আবরাম খান জয়। 2017 সালে তাদের সংসারে ওঠে ভাঙনের সুর। এরপরে 2018 সালে চিত্রনায়িকা বুবলিকে বিয়ে করেন শাকিব। তাদের সংসারে রয়েছে শেহজাদ খান বীর নামে এক পুত্র। তবে সে সংসারও টেকেনি অভিনেতার, বর্তমানে একাকী জীবন কাটাচ্ছেন। তবে দুই ছেলের দায়িত্ব সমানভাবেই পালন করে আসছেন ঢাকাই সিনেমার শীর্ষ এই নায়ক Shakib Khan. Saikat Ahmed Noor, celebrity lifeline.